সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন ডব্লিউবি প্রপার্টির পক্ষ থেকে। আপনাদের আবার একটা নতুন ভিডিও দেখা, নতুন জমির ভিডিও দেখানোর জন্য আমি আসলাম অনেক দিন পরে। তার আগে আপনাদের বলে দিই যে পিয়ালি শিয়ালদাগামী ক্যানিং লোকাল ধরে আপনি পিয়ালি নামলে পিয়ালি থেকে অটো কিংবা টোটো ধরে আপনি আপনার এই যে জমিটি দেখাতে চলেছি সেই জমির কাছে আসতে পারবেন। এই রাস্তাটা এই রাস্তাটা ডাইরেক্ট চলে গেছে পিয়ালি, এখান থেকে সামনে মেন রাস্তা, মেন রাস্তা হয়ে পিয়ালি চলে গেছে। আর এই যে আট ফুটের ঢালাই রাস্তাটা দেখছেন, এটা ম্যাপে আছে তিরিশ ফুট রাস্তা। তিরিশ ফুট রাস্তার পরে আপনার জমি, যে জমিটি আপনাদের দেখাতে চলেছি সেই জমিটি পাবেন তিরিশ ফুট ম্যাপের রাস্তার পরে আপনি জমিটি পাবেন। সেই তিরিশ ফুট ম্যাপের রাস্তার পাশে যে ফার্স্ট ফ্রন্ট পাঁচ কাটা যে প্লটিংটা আপনাদের দেখাতে চলেছি, চলুন সেই জমির প্লটিংটা আপনাদের দেখাই এবং সব বিবরণ আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। বন্ধুরা, এই যে জমিটা আপনারা দেখছেন এটা আট ফুটের কমন পেচের রাস্তা আছে। এই আট ফুটের কমন পেচের রাস্তা, এই তিরিশ ফুটের ম্যাপের রাস্তা, যে আট ফুট ঢালাই আছে বর্তমানে তিরিশ ফুট ম্যাপের রাস্তা। এই যে প্লেয়ারটা দেখতে পাচ্ছেন, এই প্লেয়ার এই প্লেয়ারের এটা ম্যাপের রাস্তা। এই রাস্তা সম্পূর্ণ যে নালাটা দেখছেন, এটা এই মাটিটা কেটে রাস্তা করা হয়েছে। সেই ম্যাপের রাস্তার পাশেই ফার্স্ট যে ফোনটা এই দেখতে পাচ্ছেন পাঁচ কাটা, খুবই কম দামে আমরা এই জমিটি ছেড়ে দিতে চলেছি। তো আপনাদের যাদের নেওয়ার ইচ্ছা, আমাদের ডিসপ্লে দেওয়া ফোন নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন এবং আরও কম দামের সম্পূর্ণ রায়তি সম্পত্তি নেওয়ার জন্য, রায়তি জমি নেওয়ার জন্য আমাদের ডিসপ্লে দেওয়া ফোন নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। আর কোনো ভায়া মারফত আসলে আপনার পার কাটা দশ হাজার টাকা বেশি চলে যাবে। সেই জন্য কোনো ভায়া মারফত না এসে সরাসরি আমাদের ডিসপ্লে দেওয়া ফোন নম্বরে অবশ্যই যোগাযোগ করে আসবেন। আমরা নিজেরাই দলিলে সই করব, অন্য কেউ সই করবে না। আর আমরা এই ধরনের নতুন নতুন জমির ভিডিও ভিডিও করি। আপনারা এই ধরনের নতুন নতুন জমি দেখার জন্য আমাদের চ্যানেলকে অবশ্যই ফলো রাখবেন। আশেপাশে ঘরও হচ্ছে, কাজ চলছে, এখানে ইলেকট্রিক ব্যবস্থাও আছে। সম্পূর্ণ হিন্দু পরিবেশে আপনারা জমিটি পাবেন, সম্পূর্ণ হিন্দু পরিবেশে। আশেপাশে হিন্দু পরিবেশ, আশেপাশে লোক বসতি আছে।